আইপিএলে ৪ কোটি ৭২ লক্ষ টাকা দাম উঠেছে মুস্তাফিজুর রহমানের। তাকে নিয়ে কাড়াকাড়ি করেছে চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। মূলত মক নিলামে উঠেছে এই মূল্য। মূল নিলামের আগে অশ্বিনের মক নিলামের মুস্তাফিজের এই মূল্য সাড়া ফেলেছে। আরও শুনুন প্রতিবেদনে।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর নিলাম হবে দুদিন পরেই, অর্থাৎ 16 ডিসেম্বর। এর আগে ক্রিকেট প্রেমীদের জন্য একটি মক নিলামের আয়োজন করেছিল ভারতের প্রাক্তন স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। এই মক নিলামে অন্যতম সাড়া ফেলেছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। অশ্বিনের ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচারিত এই অনুষ্ঠানে মুস্তাফিজের ভিত্তিমূল্য ধরা হয়েছিল 2 কোটি রুপিতে। বাহাতি পেসারকে দলে নিতে শুরু হয় প্রতিযোগিতা। নিলামের সময় মূলত চেন্নাই ও বেঙ্গালুরু দুটি ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজকে দলে নিতে আগ্রহ দেখায়। শুরুতে মুস্তাফিজ প্রায় 2 কোটি রুপিতে বিক্রি হতে যাচ্ছিলেন। তখন চেন্নাই আগ্রহ প্রকাশ করলেও প্রতিযোগিতা ক্রমশ চরমে পৌঁছে। দুই দলের প্রতিনিধিরা পর্যায়ক্রমে দাম বাড়াতে থাকেন এবং শেষ পর্যন্ত বেড়ে যায় 3 কোটি 50 লক্ষ রুপিতে, যা বাংলাদেশি টাকায় 4 কোটি 72 লক্ষ টাকা প্রায়। চেন্নাই যখন আর দাম বাড়ায়নি, তখন বেঙ্গালুরু তাকে দলে নিতে সক্ষম হয়। আইএল টি-20তে দুর্দান্ত পারফরমেন্স করায় ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে যথেষ্ট আগ্রহ ও প্রতিদ্বন্দ্বিতা হবে ফিজকে কিনতে। বিশেষ করে পেসারদের ক্যাটাগরিতে মুস্তাফিজের নাম তোলা হলে আগ্রহ দেখাতে পারে বেঙ্গালুরু, চেন্নাই, দিল্লি ও কলকাতা। আইপিএলের আসল নিলামেও মুস্তাফিজের ভিত্তিমূল্য রাখা হয়েছে 2 কোটি রুপি। আগামী 16 ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া এই নিলামে মুস্তাফিজের পাশাপাশি আরও 29 জন ক্রিকেটার আছেন, যাদের সর্বোচ্চ ভিত্তিমূল্যও 2 কোটি রুপি। এই মিনি নিলামের মাধ্যমে ফ্র্যাঞ্চাইজিগুলোর তাদের দল শক্তিশালী করার পরিকল্পনা শুরু করবে এবং প্রতিটি ক্রিকেটারদের জন্য দর কষাকষি চরমে পৌঁছাবে। নিলামের সবচেয়ে বেশি টাকা হাতে আছে কলকাতা নাইট রাইডার্স ও চেন্নাই সুপার কিংসের। নিলামে যদি এই দুই দল একসাথে ফিজের দিকে নজর দেয়, তবে আশ্বিনের এই মক নিলামের চেয়েও বেশি মূল্যে দল পেতে পারেন মুস্তাফিজুর রহমান।